ও আমার প্রিয় সন্ধী ও আমার প্রিয় সন্ধী চট্টগ্রামের দিন একটি থানা সন্ধীতি যার নাম আছে কি জানা চার লাখেরও বেশি মানুষের বাস সমুদ্র মায়া বিয়ে ও আমার জন্মভূমি প্রিয় সন্ধি ও আমার জন্মভূমি প্রিয় সন্ধি এ দ্বীপের প্রতিটি মানুষ সরল সাহসী হয় দুর্যোগ মোকাবেলায় করে না তো ভয় সমুদ্র দেয় বাজি রেখে প্রাণ ব্যবহার করে শিপিলঞ্চ নৌযান যান আঠারো প্রাণের নদীপথ হল না তো ঠিক ও আমার জন্মভূমি প্রিয় সন্ধি ও আমার জন্মভূমি